নমস্কার বন্ধুরা, হ্যাপি ডিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমাদের ইচ্ছা হয়েছে একটু জিলাপি খাবো। আর জিলাপিটা আমি কোনোদিন বানাইনি, এই প্রথম জীবনে করব। অনেক ভিডিও দেখেছি, দেখে দেখে শখ হয়েছে যে আমি একটু করি, কীরকম করে বানাই কি করি আপনাদেরও একটু সঙ্গে রাখছি, আপনারা দেখবেন কেমন করে বানায়, কীরকম হয়। প্রথম দিন তো, এই প্রথম জীবনে প্রথম জিলাপি বানাবো। আর চলুন তাহলে দেখি পরপর করে কি করে করি। হোলি স্পেশাল জিলাপি। আমরা হোলিতে কোনোদিন কিছু বানাই না, কিন্তু এখন সবাই করছে, আমরাও করি, কিছু না কিছু তো করতে হবে। এটা ডাল, বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এখন পেস্ট করে নিয়েছি। আমি শুধু ময়দা দিয়ে করব না, একটু বিউলির ডাল দিয়ে করব, কারণ ময়দা দিয়ে শুরু করলে খাস্তা হয়, খুব মুখে লাগে। ওই জন্য একটু বিউলির ডাল দেবো, টেস্টও ভালো হবে আর খেতেও একটু নরম নরম হবে, অত খাস্তা দরকার নেই আমাদের। এই যে ডালটাকে পেস্ট করে নিচ্ছি। এখনও দু একটা না দানা আছে বাবা, একটু আছে, একটু আর একটু হবে। এটা হয়ে গেছে আমার। এবার চাশনিটা রেডি করি। এটা থাক, এটা পরে ফাটছি, আগে এটা রেডি করে দিই। তারপর এক বাটি চিনি নিয়েছি, এক বাটি চিনি, এটা দিচ্ছি চার পাঁচটা। এক বাটি জল দিয়ে দিই, এক বাটি একটু কম দিই, এটাই হয়ে যাবে। একটু দিই, হয়ে গেল। এবার স্টোভটা ধরিয়ে দিই, এবার স্টোভটা ধরিয়ে দিই। জোরেই দিয়েছি না, একটু জোরেই দিলাম। একবার ওগুলো দিয়ে দেবো, দেখি কেশরগুলো দিয়ে দিই, কেশরটা দিয়ে দিই। কেশর দিলে ফুড কালার দেবো না এতে, ঠিক আছে? ফুড কালারটা ওটা দেবো, এটাতেই রঙ হয়ে যাবে।
এটাতেই রং হয়ে যাবে না?
এই যে দিলাম, এটাতেই রঙ হয়ে যাবে, লাগবে না। হুম, কমাচ্ছি। একটু ফুটলে লেবুর রসটা দেবো একটু।
দেখি কেশরে কতটা কালার হয়, আসল না নকল তাও তো জানি না। ঘরে অনেক দিন থেকে ছিল, খাওয়াই হয় না আমাদের।
আস্তে আস্তে রং বেরোবে, সঙ্গে সঙ্গে তো বেরোবে না।
হ্যাঁ, আস্তে আস্তে বেরোবে, যা যা হবে তাই থাক। আর কালারটা নাহলে ওতে একটু দেবো, ওইটাতে চাশনিতে আর দেবো না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা করে ফুড কালার আমরা দিচ্ছি না, বেশি যতটা ন্যাচারাল পারা যায় রাখছি।
না, ওই ওই গোলা গোলাটা দেবো।
বাকিটা হ্যাঁ গোলা একটু গোলাটায় অল্প দেবে, দেখো কি হয়।
চিনিটা গুলে গেছে, এবার লেবু রসটা দিয়ে দিই। এইটুকু লেবু দিচ্ছি, তাহলে একটু ইয়ে হবে না, ওই যে ক্রিস্টাল হবে না। ব্যাস, এতেই হয়ে যাবে। একটু টকও লাগবে না, জিলাপিটা একটু টকটকও হবে।
ফুটলেই কালার আসবে আস্তে আস্তে।
হুম, হচ্ছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, খারাপ না। এখনও হয়নি, আর একটু হবে, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। আস্তে আস্তে করে রং ছেড়েছে কেশরে, আস্তে আস্তে করছে, তার মানে ওটা অরিজিনাল। আর যদি এটা নকল হতো তাহলে এতক্ষণে আগেই কালার বেরিয়ে যেত। এটা অনেক সময় লাগছে, ফুটিয়ে ফুটিয়ে বার করতে হচ্ছে, তার মানে এটা অরিজিনাল। কি সুন্দর হয়েছে কালারটা, চিপচিপা হয়ে গেছে। মানে এই অবস্থায় এখন রাখতে হবে, বেশি করলে আটা হয়ে যাবে, ঘন, বেশি ঘন হয়ে যাবে। এই অবস্থায় রেখে দিচ্ছি। আর চাশনিটা নামিয়ে রেখেছি, একটু ঢাকা দিয়ে রাখি, নাহলে আবার বেশি ঠান্ডা হয়ে যাবে। আর তেলটা গরম দিলাম হালকাতে, একটু গরম হোক। আমি ততক্ষণ এটা রেডি করি, এটা ফাটি, এটা রেডি করতে হবে আমাকে। আগে এটা কালার দিয়ে দেবো, আগে কালার দিয়ে দিই না, একটু দিয়ে ফাটি, অল্প, বেশি দিচ্ছি না, ব্যাস এটুকু, ব্যাস। এটা দিয়ে এই বড় থালাই নিয়েছি, নাহলে ফাটতে অসুবিধা হবে। ফাটাটা মনে হয় হয়ে গেছে, এবার ওই ব্যাগে ভরে ফেলি, হয়ে গেছে। এবার ব্যাগে ভরি, দেখি কেমন হয়। ব্যাগে ভরে নিয়েছি, মাথাটাও কেটে নিয়েছি, এবার দেখি কেমন হয়। ছাঁকনিতে দেবো তো, ওই ছিল এই যে ছাড়ার যে ইয়েটা, এইটাই এখানে দিয়ে দেখি। এখানে এখানে ডিজাইনটা ঠিক আসবে না।
আমি প্রথমবার এই প্রথমবার জিলাপি করলাম, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। কয়েকটা প্রথম প্রথম একটু খারাপ হয়েছে, কিন্তু বাকি সব এরকমই হয়েছে, ভালোই হয়েছে। এখন ভাজা প্রায় হয়ে এসছে, একটু উল্টে দিই, খাস্তা খাস্তা করি, করে শিরাই একটু ঠান্ডা করে শিরাই দেবো।
আড়াই প্যাচ হয়েছে?
আড়াই পাঁচ, তিন পাঁচ, সাড়ে তিন পাঁচ সবই হয়েছে। কী করবো, প্রথমবার আমরা তো আর ময়রা না, ঘরে বসে করছি। এই যে করতে পেরেছি প্রথমবার, এটাই অনেক আমাদের কাছে।
ঠিক।
একটু একটু হয়ে গেছে, এবার একটু তুলি, তুলে তেলটা ঝরিয়ে চিনির শিরায় দিয়ে দেবো।
যা হবে তো।
শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে চেপে চেপে দিই। এটা ময় ময়দান না তো, ইয়ের তো, ওই ডালের তো, ডাল দিয়ে করেছি। আবার প্রথমবার করলাম, ট্রাই করলাম, ভুলভ্রান্তি যা হয়েছে পরে আবার ঠিক করে নেব। হয়েছে এটাই আমাদের কাছে অনেক। জিলাপিগুলো ভিজে গেছে রসে, ভালো মতো ভিজে গেছে। এবার উঠিয়ে নিই, উঠিয়ে নিই, একটা একটা করে উঠাই। আমার জিলাপি কমপ্লিট হয়েছে। আর এই প্রথম করেছি, কিন্তু সাকসেস হয়েছি, ভালোই হয়েছে আর কি, ভালো লাগছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। টেস্ট তো ভালোই হবে, কারণ রসে চুবিয়েছি। তা জিলাপি ভিডিওটা দিলাম, দেখবেন সবাই, একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে জানাবেন কিছু, খুশি হব, ভালো লাগবে আমার। তাহলে আজকের মতো আসি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye, good night.